ওই সূর্যাপুরি আম খুব নাম করা, ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট যুব সংসদ মাঠে খুব নাম করা আম। এই আম সারা বাংলাদেশের সবাই খায়, খুব সুস্বাদু আম, আম খুব ভালো।
আছে। আর বেচা কিনাও প্রচুর হয়। আমাদের উত্তর অঞ্চলের সূর্যাপুরি মানুষ বেশি পছন্দ করে। আর দ্বিতীয় কথা হচ্ছে সূর্যাপুরি বৃষ্টির মৌসুমের কারণে
যেগুলো আম আসবে সেগুলো আম খুব ভালো আসবে, পুরাটা আম আসবে, মেসোটা আম আসবে, সে আমটা ভালো হবে।
ভালো আমটাই খুঁজতেছে, আমরাও সর্বোচ্চ চেষ্টা করতেছি ভালোটা ঠাকুরগাঁর দেওয়ার।
আগের তুলনায় বর্তমান দাম
মনে হয় অন্য অন্য বছর থেকে এবছর আমের ফলন কম হয়েছে, আম বেচাকিনিও কম, দাম একটু চড়া। হ্যাঁ, সূর্যপুরী আম খুবই কম হয়েছে। সূর্যপুরী আমটা বিশেষ একটা পাওয়া যায় না, অল্প একটু আম আছে, এটাই চলতেছে আর কি। আর বাইরের পার্টি রূপালি আম সব নিয়ে চলে যাচ্ছে, ওরা ঢাকার পার্টি, বিভিন্ন জায়গার পার্টি আসতেছে। রূপালি আম যেগুলো, ওগুলো বাগানে যায়, ওরা লোড নিয়ে চলে যাচ্ছে। আর এখানে লোকাল যেটা আসতেছে সেটা আমরা এখানে খুচরা বিক্রি করি, আমাদের খুচরা বিক্রি এখানে। আমাদের এখানে আড়ত আছে দুইটা, ওই আড়ত থেকে আমরা খরিদ করি, খরিদ করে আমরা খুচরা বিক্রি করি। ওই সূর্যাপুরি আম খুব নাম করা, ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট যুব সংসদ মাঠে খুব নাম করা আম। এই আম সারা বাংলাদেশের সবাই খায়, খুব সুস্বাদু আম, আম খুব ভালো, মিষ্টি খুব। মোটামুটি 4 মণ আম আমার ঘাটতি হয়ে গেছে, 4 মণ আম পচে গেছে। মনে করেন যে এখন মেচুর না হওয়ার আগে আমটা পাড়ে নিয়ে এসে বাগানওয়ালা, ওরও পয়সা কড়ির দরকার, সে আমগুলো আমরা বিক্রি করলাম। এখন সামনে যেগুলো আম আসবে সেগুলো আম খুব ভালো আসবে, পুরাটা আম আসবে, মেসোটা আম আসবে, সে আমটা ভালো হবে। তা মনে করেন যে মন হিসাবে বিক্রি করি, মন হিসাবে ক্যারেটে নিয়ে যায়, কেউ কার্টনে নিয়ে যায়, 10 কেজি 5 কেজি ওগুলো পলিথিন ব্যাগে দিই। যেটা কার্টনে নেয় সেখানে মনে করেন যে কার্টনে 20 কেজি নেয়, তারপর ক্যারেটে কেউ 25 কেজি নেয়, কেউ 22 কেজি নেয়, কেউ 20 কেজি নেয়, এইভাবে আমরা সাপ্লাই।
আমাদের ঠাকুরগাঁ জেলায় এবারে আম ফলন কম। আমাদের ঠাকুরগাঁয়ের সূর্যাপুরি আম বিখ্যাত, সে আমও কম। আবার বাজার দরও আমাদের বিশেষ একটা ভালো না। ক্রেতারা অবশ্যই ভালো আমটাই খুঁজতেছে, আমরাও সর্বোচ্চ চেষ্টা করতেছি ভালোটা ঠাকুরগাঁর দেওয়া। ফলন কম, আম আমদানি হচ্ছে কম, সেই মর্মে একটু দামটা একটু বেশি আছে শুরু থেকে।
এবার বৃষ্টির কারণে ক্রেতা খুব কম বাজারে, আর দ্বিতীয়ত বৃষ্টির মৌসুম, আমের খুব পচন। আর এবার কৃষকও ভালো দাম পাচ্ছে, আমের দামও ভালো আছে। আগের তুলনায় বৃষ্টির কারণে আমের দাম মনে 400-500 টাকা কমে গেছে। সূর্যাপুরি তো এমনি অনেক প্রচলন আছে, আর বেচা কিনাও প্রচুর হয়। আমাদের উত্তর অঞ্চলের সূর্যাপুরি মানুষ বেশি পছন্দ করে। আর দ্বিতীয় কথা হচ্ছে সূর্যাপুরি বৃষ্টির মৌসুমের কারণে বেচা কিনা খুবই স্লো আর কি, তো বেচা কিনা বাড়ে যাবে আর কি। ক্রেতার সমাগমটা আরও বাড়বে। আর যদি রোদ টোদ হয় তাহলে আম পাড়তে সুবিধা হবে, আর বেচা কিনাটা অনেক বাড়ে যাবে।
কত?
2200-2400 টাকা মন কাঁচাটা, কাঁচাটা।
আচ্ছা।
বাকি সূর্যাপুরি গেছে আপনার কাঁচা 1500, 1600 থেকে 2000 পর্যন্ত।
খুচরা বিক্রি?
খুচরা বিক্রি আপনার 50-60। 1600 নিয়ে পাইকারগুলো 10-20 টাকা কেজিতে লাভ করে এটা।
সূর্যাপুরি?
সূর্যাপুরি আপনার মনে করেন 50-60 টাকা কেজি, পাইকারি 1600 টাকা মন। তবে দামটা আরও বাড়ে যাবে, বেশি বেশি দিন থাকবে না, এই দামটা বাড়ে যাবে, 2-4 দিনের মধ্যে আরও দাম বাড়ে যাবে।
কতটুকু বাড়ার সম্ভাবনা রয়েছে?
2000, 2200, 2400 লাগে যাবে আর কি, এক সপ্তাহের মধ্যে ব্যবধানে।
ঠিক আছে, এবং আপনাদের
আছে, তারপর মল্লিকা আছে, তারপর বানানা ম্যাঙ্গো আছে, তারপরে তো আপনার ওই যে সূর্যের ডিম, এগুলো নতুন নতুন জাত অনেক আম আসছে এখন বাজারে। এগুলো লেটে হয় আর কি। বারি ফোর লেটে হয়, আমার বানানা ম্যাঙ্গো লেটে হয়, তারপরে আপনার আরও যে সূর্যের ডিম বাজারে এগুলো অনেক আম আছে, এগুলো লেটে হয় আর কি। এখন বছর সব থেকে ভালো আম হচ্ছে বর্তমান সূর্যপুরী, হাড়ি ভাঙা, আর হিমসাগর তো এখন শেষের দিক। হিমসাগর এখন বাজারে আর পাওয়া যাচ্ছে না। আর হিমসাগর, ল্যাংড়া এগুলো এখন আর নাই।
মিশ্রি ভোগ একটি আম রয়েছে।
মিশ্রি ভোগ আর আপনার ওই যে হিমসাগর, এটা একই আম, নাম শুধু ভিন্ন ভিন্ন আর কি। ওই আমটা একই, হিমসাগর, মিশ্রিভোগ, খিরসাপাত, নাম আম একটাই, নাম ওর তিনটা।